আমেরিকাকে মুসলিম হত্যাকারী বলে আখ্যা দিয়েছে চীন। আমেরিকার মদদে ফিলিস্তিনের উপর ইসরায়েলের নির্যাতনকে উদ্দেশ্য করেই এই মন্তব্য করেছে চীন। একই সাথে জাতিসংঘেও ইসরায়েলের বিরুদ্ধে নিন্দাবাক্য উত্থাপন করেছে তারা। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইসরায়েলের আগ্রাসন ঠেকাতে আন্তর্জাতিক বাহিনী তৈরির আগ্রহ প্রকাশের একদিন পর চীনও তাদের এই অবস্থান জানালো। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বিশ্বের বিভিন্ন প্রান্তে মুসলিম হত্যা করেছে আমেরিকা আর চীনের দরদ দেখাচ্ছে। চীনের জিনজিয়াং প্রদেশে সংখ্যালঘু উইঘুর মুসলমানদের বিরুদ্ধে চীন সরকারের হত্যাকাণ্ড এবং নির্যাতনের অভিযোগ তুলে আমেরিকা মুসলিমদের প্রতি সহানুভূতিশীল যে বক্তব্য দিচ্ছে তারও নিন্দা করেছে বেইজিং। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র হুয়া চুনিং সিরিজ টুইটার পোস্টে এই সমালোচনা করেন। তিনি বলেন, বিশ্বের বিভিন্ন দেশে মুসলমানদেরকে হত্যা করছে আমেরিকা এবং তার মিত্ররা। তারাই আবার কথিত নির্যাতনের অভিযোগ তুলে উইঘুর মুসলমানদের প্রতি সহানুভূতি দেখাচ্ছে। এটি কপটতা এবং এর নিন্দা করে বেইজিং। ফিলিস্তিনের ঘটনাকে ইঙ্গিত করে হুয়া চুনিং বলেন, সারা বিশ্বে মানবাধিকার লঙ্ঘনের রেকর্ড রয়েছে আমেরিকার বিরুদ্ধে। তারাই এখন চীনের উইঘুর মুসলমানদের উপর নির্যাতনের অভিযোগ এনে সহানুভূতি দেখাচ্ছে। চীনা মুখপাত্র বলেন, মিথ্যা প্রত্যক্ষদর্শী সাজিয়ে অর্থের বিনিময়ে আমেরিকার কিছু লোকের বক্তব্য তুলে ধরছে, অথচ একশো চল্লিশ কোটি চীনা নাগরিক এ সমস্ত মিথ্যা প্রত্যক্ষদর্শীর ব্যাপারে যে কথা বলছে তা কানে তুলছে না ওয়াশিংটন। এমনকি জিনজিয়াং প্রদেশের সব জাতিগোষ্ঠীর আড়াই কোটি মানুষ যে কথা বলছে তাকেও গুরুত্ব দিচ্ছে না আমেরিকা। চীনা মুখপাত্র সুস্পষ্ট করে বলেন, বিশ্বের যে কোনো দেশের চেয়ে আমেরিকা মুসলমানদেরকে হত্যা করছে বেশি। কথিত সন্ত্রাস বিরোধী লড়াইয়ের নামে আমেরিকা আশিটিরও বেশি দেশে সামরিক অভিযান চালিয়েছে। আমেরিকার হামলায় ইরাক, আফগানিস্তান এবং সিরিয়ার মতো দেশে আট লাখের বেশি মুসলমান নিহত হয়েছে। এছাড়াও মার্কিন সামরিক আগ্রাসনের মুখে কোটি কোটি মানুষ শরণার্থী হয়েছে। জিনজিয়াং প্রদেশের উইঘুর মুসলমানদের বিরুদ্ধে নির্যাতনের অভিযোগে আমেরিকা সহ পশ্চিমারা যেসব বক্তব্য বিবৃতি দিয়েছে এবং তৎপরতা চালাচ্ছে তা সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মন্তব্য করেন হুয়া চুনিং। তিনি বলেন, আমেরিকা মানবাধিকারের বিষয়টিকে সবসময় রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে। এদিকে ফিলিস্তিনিদের ঘরবাড়ি ধ্বংস, বিতাড়ন এবং ইহুদি উপশহর বন্ধ নির্মাণ করতে ইহুদিবাদী ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে জাতিসংঘে নিযুক্ত চীনের স্থায়ী প্রতিনিধি জং জুন। তিনি এক বিবৃতিতে বলেছেন, পূর্ব বায়তুল মুকাদ্দাসের শেখ জাররার মতো এলাকাগুলোতে বসবাসকারী ফিলিস্তিনি পরিবারগুলো বিতাড়িত হওয়ার আশঙ্কার মধ্যে রয়েছে। তিনি বলেন, বায়তুল মুকাদ্দাসের উত্তেজনা এবং সহিংসতা বৃদ্ধিতে বেইজিং উদ্বিগ্ন। ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিনিদের মধ্যে সংঘর্ষ উদ্বেগজনক। চীনা প্রতিনিধি আরও বলেন, মুসলমানদের বিরুদ্ধে সহিংসতা, হুমকি এবং উস্কানি বন্ধে ইসরায়েলকে পদক্ষেপ গ্রহণ করতে হবে।
একই সাথে বাইতুল মুকাদ্দাসের পূর্ণ অংশে অবস্থিত পবিত্র স্থানগুলোর ঐতিহাসিক অস্তিত্ব রক্ষা করতে হবে এবং সেগুলোর প্রতি সম্মান দেখাতে হবে। চলতি রমজান মাসের শুরুতেই বাইতুল মুকাদ্দাসের দামেস্কো গেট এবং শেখ জাররাহ এলাকায় ইহুদিবাদী পুলিশ এবং জনবসতি স্থাপনকারীরা হামলা চালালে উত্তেজনা শুরু হয়। চীন ঐতিহাসিকভাবেই ফিলিস্তিনিদের পক্ষে নমনীয়। কিছুদিন পূর্বেই ফিলিস্তিনিদের জন্য কোভিড মহামারী রুখে দিতে কয়েক লাখ টিকা প্রদান করেছিল চীন। এর আগে রাশিয়ার প্রেসিডেন্ট তুরস্ককে বলেছিলেন ইসরায়েলের আগ্রাসন ঠেকাতে আন্তর্জাতিক বাহিনী তৈরির উদ্যোগ নিতে। রাশিয়ার সুর ধরে চীনও ইসরায়েলের আগ্রাসনের বিরোধিতা করছে। প্রিয় দর্শক, রাশিয়ার পাশাপাশি চীনও আমেরিকা এবং ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি অবস্থান নেওয়া কিসের ইঙ্গিত দিচ্ছে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।